স্ক্রিন 2K display পেয়ে যাবেন Microsoft সারফেস laptop 2। এটা প্রাইস কিন্তু পূর্বে ছিল 16,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। একদম ওয়েট থাকবে অনলি 700 গ্রাম, একদম লাইট ওয়েট laptop টি, একেবারে স্লিম, সুপার স্লিম যেটা বলে, একদম ব্লেডের মতো পাতলা। Dell XPS 13 touch plus laptop পেয়ে যাচ্ছেন। আর এটাতে একেবারে স্লিম, একেবারে স্লিম দেখতে পাচ্ছেন। আর এটা lenovo thinkpad T450, Core i5 এর 5 generation processor, 840 G4, Core i7 এর 7 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। টাচ মোডে ইউজ করতে পারবেন, প্লাস laptop মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন প্লাস আর ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। 5 এর 8 generation processor, 8 GB RAM use করেছে, 256 GB SSD, 4 GB UHD ultra graphics card, backlight, fingerprint sensor পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর একটা ডিসপ্লে থাকবে 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে। আর এই laptop থাকবে খুবই কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে বেশ কিছু laptop নিয়ে আসছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন। যারা ডিসকাউন্ট প্রাইসে laptop নিতে যাচ্ছেন চলে আসুন laptop পয়েন্ট বিডিতে। আর সকল ধরনের laptop থাকবে বিশাল ডিসকাউন্ট, আর 2 থেকে 8,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন laptop পয়েন্ট বিডিতে। চলুন ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশন বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 গোলচত্বরের পাশেই মাদ্দর ম্যানশন নিচতলা, শপ নাম্বার 8। আর মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 249, ঠিক পূর্ব পাশে মাদ্দর ম্যানশন নিচতলা, শপ নাম্বার 8। প্রথমে যে laptop টা দেখাবো, অনেকে চাচ্ছে কাজ শিখতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, যারা কিনা অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, যারা কিনা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, তাদের laptop প্রাইস থাকবে খুবই কম প্রাইসের মধ্যে থাকবে, আর সবগুলো গুণগত মান থাকবে, কোয়ালিটি ফুল laptop থাকবে। আর এই laptop এ দিয়ে মোটামুটি বেসিক সব ধরনের কাজ করতে পারবেন। এটা হলো dell এর 9 জেনারেশন প্রসেসরের মধ্যে পেয়ে যাচ্ছেন dell latitude সিরিজের 3190, 3190 dell এর কোয়াড কোরের 9 generation processor, 4 GB RAM use করা হয়েছে, 128 জিবি এসএসডি আর 2 GB UHD ultra graphics card, আর 4 জিবি কিন্তু DDR4 এর 2400 বাসের র্যাম। আর এটা দিয়ে দেখা যায় সব ধরনের কাজ করতে পারবেন। একটা laptop দেখা যায় 18-19 হাজার টাকা laptop কিন্তু সারাদিনে কিন্তু আপনার তিনবার চার্জ দিতে হয়। আপনাকে অফিসের পারপাসে যদি ইউজ করেন, একটা laptop এ তিনবার চার্জ দিতে হয়। আর এটা কিন্তু অফিসের কাজ করবেন, একবার দেখা যায় আপনি সকালে এই চার্জ দিয়ে ফুল চার্জ করবেন, লাঞ্চের সময় আবার গিয়ে একবার ফুল চার্জ করবেন, দেখবেন সারাদিনে দুইবার চার্জ দিলে কিন্তু ফুল চার্জ পেয়ে যাচ্ছেন। এই laptop দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে আর 4 থেকে 5 ঘন্টা আপ। আর এই laptop টা একদম একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, একেবারে স্লিম লাইট ওয়েট laptop পাবেন, একদম হ্যান্ডি laptop টি। আর dell এর কোয়াড কোরের 9 generation processor, 3190, 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics card. এটা প্রাইস কিন্তু পূর্বে ছিল 16,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। 13,000 টাকা দিয়ে এই laptop দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আর একটা খুবই স্লিম ফ্রেশ কন্ডিশন laptop গুলো পাবেন। আর সাথে তো ওয়ারেন্টি থাকবেই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই laptop টি নিয়ে গেলে 15 দিনের সমস্যা হলে আমাদের চেঞ্জ করে একটা laptop গুলো পারচেস করে নিতে পারবেন। আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এছাড়া পাচ্ছেন 1 বছর এক্সচেঞ্জ অফার। অফারটা হলো আপনার পরবর্তীতে দেখা যায় আপনি এরকম আপডেট laptop গুলো নিতে পারবেন। আপনার বাজেট যদি কম থাকে আপনি এখন এই laptop দিয়ে কাজ করতে পারবেন। পরবর্তীতে দেখা যায় আপনি বিগিনার লেভেলে কাজ করতে যাচ্ছেন, এই laptop গুলো 25-26 হাজার টাকা দিয়ে পারচেস করে চেঞ্জ করে আপনাকে আপডেট করতে পারবেন। সেই অপশনগুলো দিচ্ছে laptop পয়েন্ট বিডিতে।
এরপর আরেকটি laptop দেখাবো, যারা টাচ প্লাস laptop দুইবার ইউজ করতেছেন, টাচ মোডেও ইউজ করতে পারবেন প্লাস laptop মোডেও ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন প্লাস আর ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। টাচ প্লাস laptop দুইভাবে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন। আর এই laptop ে রয়েছে lenovo 8 generation processor পেয়ে যাচ্ছেন, 4 GB RAM use করা হয়েছে, 128 GB SSD, 2 GB graphics card. এটা 8 জেনারেশনে পেয়ে যাচ্ছেন। এটা মডেল lenovo N23। আর এটা কিন্তু 360 রোটেট করে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করেন, দুইবার ইউজ করতে পারবেন। আর এর ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা প্লাস। আর এই laptop টা কিন্তু পূর্বে প্রাইস ছিল আমাদের 17,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 14,000 টাকা। 14,000 টাকা দিয়ে কিন্তু টাচ প্লাস laptop দুইবার ইউজ করতে পারবেন। আপনি ট্যাবলেট মোডে চাচ্ছেন, আবার টাচ মোডেও আপনি ইউজ করতে পারবেন, প্লাস laptop মোডেও ইউজ করতে পারবেন। এরপর দেখাবো বাজেট ফ্রেন্ডলি একটা laptop দেখাবো, যাদের কিনা 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে লাগবে, বাজেট থাকবে খুবই কম। আর এটা দিয়ে দেখা যায় আউটসোর্সিং কাজ করতে পারবেন, আপনাকে ফ্রিল্যান্সার যাতে যাবতীয় কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন, কোডিং কাজ করতে পারবেন, অফিসিয়াল প্রোগ্রামের সকল ধরনের কাজ করতে পারবেন। আর এটাতে র্যাম রয়েছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card, 14 inch plus display, HD display পেয়ে যাচ্ছেন। আর এটা lenovo thinkpad T450, Core i5 এর 5 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card. এটা ডুয়েল ব্যাটারি, ব্যাটারি খুলে ইউজ করতে পারবেন। আর দুইটা ব্যাটারিতে আপনি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর পুরো প্রাইস ছিল আমাদের 21,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকা। 18,500 টাকা দিয়ে এরকম ফ্রেশ কন্ডিশন laptop গুলো পারচেজ করবেন laptop পয়েন্ট বিডিতে। ফ্ল্যাগশিপ প্রিমিয়াম করে laptop চাচ্ছেন, একটি laptop দেখাবো dell এর 360 রোটেট। এটা কিন্তু দেখছেন 360 প্লাস, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর একদম 4K display feel পেয়ে যাবেন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ব্ল্যাক কিন্তু না, এটা জেড ব্ল্যাক। আর এটা কিন্তু dell এর xps এর dell XPS 13, Dell XPS 13 touch plus laptop পেয়ে যাচ্ছেন। আর এটাতে একেবারে স্লিম, একেবারে স্লিম দেখতে পাচ্ছেন, স্লিম লাইট ওয়েট রয়েছে, একেবারে স্লিম, ব্লেডের মতো পাতলা আর ফুল মেটালিক বডি। আর এটাতে দেখতে পাচ্ছেন আপনার এই যে টাইপ সি করে চার্জার আছে, প্লাস টাইপ সি আউটপুট। আর এটা dell এর কিন্তু xps 13, এটা পেয়ে যাবেন i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, plus touch screen plus tab মোডে ইউজ করতে পারবেন। একেবারে স্লিম, সুপার স্লিম যারা চাচ্ছেন, আলট্রা স্লিম মধ্যে চাচ্ছেন, ছিল 43,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 40,500 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে যারা শেয়ার করে আসবেন। যারা dell এর এই xps 13 নিতে যাচ্ছেন, তারা 5টা শেয়ার করলে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন dell xps 13। আর এটাতে পাচ্ছেন touch screen plus face lock আছে, দুইটা ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা আছে, আর ফেস লক আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর রয়েছে টাইপ সি পোর্টের চার্জার। এটা ব্যাটারি ব্যাকআপ যাবে এটা 5 থেকে 6 ঘন্টা প্লাস। আর এটা প্রাইস অনলি পাচ্ছেন 40,500 টাকা। আর শেয়ার 5টা করলে কিন্তু এই laptop পাচ্ছেন অনলি 500 টাকা ডিসকাউন্ট। যারা কিনা hp র মধ্যে Core i7 চাচ্ছেন, hp র মধ্যে Core i7 পেয়ে যাচ্ছেন আমাদের মেটালিক বডির মধ্যে, আর 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন HP 840 G4, Core i7 এর 7 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 8 GB RAM use করেছে, DDR4 এর 256 GB NVMe SSD পেয়ে যাচ্ছেন, 8 GB graphics card পেয়ে যাচ্ছেন, backlight, fingerprint sensor, IPS plus display পেয়ে যাচ্ছেন। আর এটা চার্জ ব্যাকআপ থাকবে 4 ঘন্টা প্লাস মিনিমাম পাবেন। আর এটা কিন্তু i7 এর 7 জেনারেশন পেয়ে যাচ্ছেন, পুরো প্রাইস ছিল 30,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 27,500 টাকা। একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, সুপার কন্ডিশন পেয়ে যাবেন।
একবারে ফ্রেশ কন্ডিশন গুলো কালেক্ট করবেন laptop পয়েন্ট বিডি থেকে। Microsoft সারফেসের laptop দেখাবো। Microsoft Surface laptop 2, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM use করা হয়েছে, 256 জিবি এসএসডি, 8 জিবি পেয়ে যাচ্ছেন। এটাতে graphics card, UHD ultra graphics card plus touch screen 2K display পেয়ে যাবেন। Microsoft সারফেস laptop 2, 16 256, 8 GB graphics card, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। সারফেস laptop 2, 16 256 দিয়ে 8 জিবি গ্রাফিক্স কার্ড। এই laptop টি কিন্তু touch screen plus 4K display পেয়ে যাচ্ছেন, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই laptop টা কিন্তু পুরো প্রাইস ছিল 42,500 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকা। 40,000 টাকা laptop গুলো পেয়ে যাচ্ছেন। আর ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস লক আছে, আর প্রাইস থাকবে অনলি 40,000 টাকা। যারা hp র মধ্যে metallic body plus four finger laptop চাচ্ছেন, ফোর ফিঙ্গার laptop যারা চাচ্ছেন hp র মধ্যে, hp elitebook এর G5 এর যারা চাচ্ছেন, Core i5 এর 8 generation processor, 8 GB RAM use করেছে, 256 GB SSD, 4 GB UHD ultra graphics card, backlight, fingerprint sensor, full HD display plus পেয়ে যাচ্ছেন। আর এই laptop টি কিন্তু hp 830 G5 পেয়ে যাচ্ছেন, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 256, 4 জিবি গ্রাফিক্স কার্ড। এই laptop ছিল 30,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 28,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ থাকবে এটা 4 ঘন্টা প্লাস, আর একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন laptop পয়েন্ট বিডি থেকে। যারা hp র মধ্যে G6 চাচ্ছেন, Core i7 ভেরিয়েন্টের মধ্যে চাচ্ছেন, আর একটি laptop থাকবে hp র মধ্যে Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে, 256 GB SSD, 4 GB graphics card, UHD ultra graphics card, backlight, fingerprint sensor পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর একদম ফ্রেশ কন্ডিশন laptop গুলো পেয়ে যাবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। আর HP 830 G6, Core i7 এর 8 জেনারেশন, 8 256, 4 জিবি গ্রাফিক্স কার্ড আর 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এই laptop টি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 36,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 33,800 টাকা। 33,800 টাকা দিয়ে সুপার কন্ডিশন laptop গুলো পারচেস করবেন laptop পয়েন্ট বিডি থেকে। যারা একেবারে কম বাজেটে laptop চাচ্ছেন, যাদের একদম বাজেট নাই, যারা laptop কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, laptop দিয়ে দেখাতে সব ধরনের মোটামুটি কাজ করতে যাচ্ছেন, যারা অনলাইন কাজ করতে যাচ্ছেন প্লাস অফিসিয়াল প্রোগ্রামে ওয়ার্ড এক্সেল কাজ করতে যাচ্ছেন, আর একটা ডিসপ্লে থাকবে 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে। আর এই laptop থাকবে খুবই কম। আর এটা Asus ব্র্যান্ডের, Asus এক্স সিরিজে পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু 128 জিবি এসএসডি ইউজ করা হয়েছে। আর এটাতে 2 GB graphics card plus 2 GB RAM পেয়ে যাচ্ছেন। আর এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 4 ঘন্টা প্লাস। আর এই laptop টা কিন্তু মোটামুটি সব ধরনের কাজ করতে হবে। প্রাইস থাকবে খুবই কম, 15,000 টাকা laptop ছিল প্রাইস, কিন্তু এটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি 11,500 টাকা। 11,500 টাকা 14 ইঞ্চি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডুয়েল কোরের 8 জেনারেশন প্রসেসর। চলে আসুন laptop পয়েন্ট বিডিতে, একদম ফ্রেশ কন্ডিশন laptop গুলো পেয়ে যাবেন। বাজেট পাচ্ছেন অনলি 11,500 টাকা, একদম বিগ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। যারা একদম লাইট ওয়েট laptop চাচ্ছেন, একেবারে লাইট ওয়েট, একেবারে হালকা laptop চাচ্ছেন, ডিভাইস একেবারে হ্যান্ডি, খুবই হ্যান্ডি। ডিভাইসটা একদম ওয়েট থাকবে অনলি 700 গ্রাম। একদম লাইট ওয়েট laptop টি একেবারে স্লিম, সুপার স্লিম যেটা বলে, একদম ব্লেডের মতো পাতলা। আর এটা রয়েছে lenovo ThinkPad X1, মানে x1 carbon. এটা একেবারে ন্যানো বেজেলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ফুল বর্ডারলেস laptop চার্জ যাচ্ছেন, ফুল বর্ডারলেস laptop পেয়ে যাচ্ছেন। lenovo ThinkPad X1 Carbon, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 16 GB RAM, DDR4 এর NVMe, 512 GB NVMe SSD পেয়ে যাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, UHD ultra graphics card, backlight, fingerprint sensor, আর এটাতে ফেস লক আছে, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, একেবারে লাইট ওয়েট laptop টি ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, সুপার কন্ডিশন পেয়ে যাবেন, একবার ফ্রেশ কন্ডিশন আছে। এরকম পলি আছে, পলি খুলেও আপনি চেক করে নিতে পারবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 5 ঘন্টা প্লাস। এটা পুরো প্রাইস ছিল 42,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 39,500 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন। আজকে অর্ডার করলেই একদিনের মধ্যেই চলে যাবে আপনি যে কোনো জেলাতে। 24 ঘন্টার মধ্যে laptop গুলো হাতে পেয়ে laptop গুলো টাকা পে করতে পারবেন, সেই অপশন আছে। আপনি কুরিয়ার আগে laptop গুলো পারচেস করবেন, তারপরে দিন পরে টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে গেলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই পেজটি ফলো করুন, শেয়ার করুন, আর আপনাদের জানাই দেন আপনাদের মতামত। আর বিস্তারিত জানতে laptop পয়েন্ট বিডির সাথে থাকুন। ধন্যবাদ।